আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হে আমার মুহাব্বতের বান্দা বান্দিরা শুনছো, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে খেলতামাশা করার জন্য আমি আল্লাহ পাঠাই নাই, বন্ধু বান্ধবদের সাথে গল্প গুজব করার জন্য আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়া জমিনের মধ্যে পাঠাই নাই। আমি আল্লাহ কেবলমাত্র তোমাদেরকে পাঠিয়েছি একমাত্র আমি আল্লাহর ইবাদত এবং দাসত্ব করার জন্য।
করার জন্য
যদি তুমি দুনিয়াতে আমি আল্লাহর ইবাদত করার পাশাপাশি তুমি যদি ব্যবসা করো, ব্যবসাকে আমি আল্লাহ পাক ইবাদতের সাথে আমি আল্লাহ পাক তুলনা করব।
যদি ব্যবসা করো, ব্যবসাকে আমি ইবাদতের সাথে আমি তুলনা করব।
তুমি যদি ইবাদতের পাশাপাশি তুমি যদি রিক্সা চালাও, সিএনজি চালাও, ভ্যান গাড়ি চালাও, আমি আল্লাহ তোমার এই কর্মটাকে তোমার ধর্মের সাথে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যুক্ত করে দিব।
তুমি যদি ইবাদতের পাশাপাশি চালাও, আমি আল্লাহ তোমার এই কর্ম সাথে আমি আল্লাহ পাক যুক্ত করে দিব।
এ আমার নওজোয়ান যুবক ভাইয়েরা, ভালো করে শুনো, এই জোয়ানিকাল তোমার সারা জীবন থাকবে না।
এ আমার ভাইয়েরা ভালো করে শোনো, এই জোয়ানিকাল তোমার সারা জীবন থাকবে না, জোয়ানিকালের মধ্যে তোমার
জোয়ানিকালের মধ্যে তোমার গুণ ধরবে, রং ধরা যৌবন জং ধরে শেষ। তোমার যেই জোয়ানিকালের মধ্যে রং ধরেছে, এই জোয়ানিকাল একদিন তোমার থাকবে না রে বাবা।
শেষ তোমার রং ধরেছে, একদিন আমার পাশের এক এলাকার ঘটনা।
আমার নিজ আমার নিজ এলাকার পাশের এক এলাকার ঘটনা। একজন ছেলের নাম ছিল শরীফুল ইসলাম, তার নাম।
ছেলের নাম ছিল শরীফুল ইসলাম, তার নাম।
এক বাজারের মধ্যে কম্পিউটারের মধ্যে দিয়ে কম্পিউটার দিয়ে মানুষের মোবাইলের মধ্যে সে বিভিন্ন গান বাজনা ছবি টবি এগুলো ঢুকাই তোর আপ ডাউনলোড করে দিত মানুষের মোবাইলের মধ্যে।
এক বাজারের মধ্যে কম্পিউটারের মধ্যে কম্পিউটার দিয়ে মানুষের মোবাইলের মধ্যে সে বিভিন্ন গান বাজনা এগুলো ঢুকাইত, ডাউনলোড করে দিত মানুষের মোবাইলের মধ্যে।
এবার একদিন রাতের বেলা সে তার দোকান বন্ধ করে ঘরের মধ্যে ঘুমায় গেছেন।
আবার একদিন রাতের বেলা সে তার দোকান বন্ধ করে ঘরের মধ্যে ঘুমায় গেছেন।
সাথে ছিল একজন বন্ধু, ঘরের মধ্যে ঘুমায় গেছে।
সাথে ছিল ঘরের মধ্যে ঘুমায় গেছে।
আর বন্ধুকে গিয়ে বলতেছে, ও বন্ধু, আগামীকাল আমি যখন দোকান খুলবো আমার এই এই কাজগুলো আছে, তুই আমাকে একটু স্মরণ করাইয়া দিবি।
আর বন্ধুকে গিয়ে বলতেছে, আগামীকাল আমি যখন দোকান খুলবো আমার স্মরণ করাইয়া দিবি।
রাতের বেলা দুই বন্ধু খুশ গল্প করে বিছনার মধ্যে ঘুমাইয়ে গেছে।
রাতের বেলা বিছানার মধ্যে ঘুমাইয়ে গেছে।
রাত যখন গভীর রাত হয়ে গেল, একটা বা দেড়টা, ওই বন্ধুর প্রস্রাবে ধরেছে, আবার ঘুম থেকে সজাগ হয়েছে।
রাত যখন গভীর রাত হয়ে গেল, একটা বা দেড়টা, ওই বন্ধুর প্রস্রাবে ধরেছে, সজাগ হয়েছে।
এবার শরীফ আল্লাহর বান্দাকে ডাক দিয়ে বলে, ওরে শরীফ উঠ, প্রস্রাবে ধরেছে, বাহিরে যাব।
আবার শরীফ আল্লাহর বান্দাকে ডাক দিয়ে বলে, ওরে শরীফ উঠ, প্রস্রাবে ধরেছে, বাহিরে যাব।
একবার ডাক দিল শরীফ ঘুম থেকে জাগে না।
একবার ডাক দিল শরীফ ঘুম থেকে জাগে না, আবার ডাক দিল শরীফ ঘুম থেকে এবারও জাগে না, আবার ডাক দিল, শরীফ
আবার ডাক দিল শরীফ ঘুম থেকে এবারও জাগে না। আবার ডাক দিয়ে বলে, এরা শরীফ ঘুম থেকে উঠ। এবার ঘুম থেকে বান্দা যখন জাগে না, তখন এই শরীফের বন্ধুর মনের মধ্যে একটা দুশ্চিন্তা কাজ করতে লাগলো, কি ব্যাপার, আমার বন্ধু আমার ডাকে কেন সাড়া দেয় না, কিছু হয়েছে নাকি?
জাগে না। তখন এই শরীফের বন্ধুর মনের মধ্যে একটা দুশ্চিন্তা কাজ করতে লাগলো, কি ব্যাপার, আমার বন্ধু আমার ডাকে কেন সাড়া দেয় না, কিছু হয়েছে নাকি?
এবার শরীরের মধ্যে হাত দিয়ে দেখলো পুরাটা শরীর শীতল হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে, একেবারে পাথরের মতন শক্ত হয়ে গেছে।
এবার শরীরের মধ্যে হাত দিয়ে দেখলো শীতল হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে, একেবারে পাথরের মতন শক্ত হয়ে গেছে।
এবার বন্ধু চিল্লানি মারছে, কে আসো, আমার বন্ধু মারা গেছে, তোমরা কে আসো, আমাকেও আমার বন্ধুকে বাঁচাও।
এবার
বারবার যখন এবার যখন শরীফের বন্ধু বারবার চিল্লাইতে আরম্ভ করছে, আর তার আত্মীয় স্বজনরা এবং শরীফের মা বাবারা ঘর থেকে বের হয়ে আসছে, কি ব্যাপার, গভীর রাতের মধ্যে এমনভাবে চিল্লা চিল্লি করতেছে। ঘর থেকে বের হয়ে এসে দেখেন শরীফের ঘরের ভিতরে ঢুকলো, দেখলো শরীফ তার পাথর তার দেহটা একেবারে কাঠের মতন শক্ত হয়ে আছে, কোনো নড়াচড়াও নাই, শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে গেছে।
হরকত রকম কোন রকম আর করতেছে না। এবার শরীফের মা বাবা চিল্লাইতে আরম্ভ করলেন, আর কান্নাকাটি করতে আরম্ভ করলেন। শরীফের কাঁধে কলায় কাঁধে এবং তার মুখের মধ্যে আদর করতে লাগলেন, চুমু দিতে লাগলেন। ও সন্তান, এই অল্প বয়সে তুমি আমাদেরকে ছেড়ে তুমি চলে গেলা, আমরা তোমাকে ছাড়া কেমনে থাকবো? তুমি আমাদের আদরের সন্তান ছিলে, আগামীকাল তুমি দোকানের মধ্যে যাবে, তোমাকে ছাড়া আমি কিভাবে থাকবো? এভাবে মা বাপ যত চিল্লাইতো, এই তো একবার যে সন্তানের মরণ হয়ে গেছে, এই সন্তান তো দুনিয়ার জমিনের মধ্যে আর কোনোদিন আগমন করবে না। আপনার সন্তান যদি ইন্তেকাল করে, সন্তান আপনার সাথে কোনোদিন আর কথা বলবে না। এ নৌজওয়ান যুবক, তুমি যদি মারা যাও, তোমার মা বাপ তোমার কাঁধে ধরে ধরে তোমার বুকে পড়ে পড়ে তারা চিল্লাইবে, কান্নাকাটি করবে, তুমি কিন্তু সাড়া দিতে পারবা না, কথা বলতে পারবা না। তোমার কত বন্ধু বান্ধব এসে বলবে, ও বন্ধু চল আমাদের সাথে ঘুরতে চল। বন্ধুর ডাক শুনবে, কিন্তু তুমি কোনো রকমের কথাবার্তা বলতে পারবে না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সমস্ত কণ্ঠকে স্তব্ধ করে দিবেন, শরীর রক্ত চলাচলকে আমার আল্লাহ পাক বন্ধ করে দিবেন, হাড়ের কাজ বন্ধ হয়ে যাবে, কিডনি কাজ পরিপূর্ণভাবে বন্ধ হয়ে যাবে। তুমি নিতর এক দহনে তুমি যখন এই কবর জগতের মধ্যে পড়ে থাকবা, এমন একটা জিন্দিগি কিন্তু তোমার এক জীবনের মধ্যে চলে আসবে। তোমার আত্মীয় স্বজন তোমাকে ধরে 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 তারা আস্তে একটা খাটের মধ্যে শোয়াইবে, গরম পানির মধ্যে বড়ই পাতা দিয়া তোমাকে গোসল করাবে। কিছু মানুষ চলে যাবে বাজারের মধ্যে কাফনে কাফন আনার জন্য, কিছু মানুষ চলে যাবে আবার গুরুস্থানের মধ্যে তোমার জন্য কবর করার জন্য। এভাবে প্রত্যেকটা মানুষ তোমার জন্য বিভিন্ন ধরনের কাজ তারা করতেই থাকবে। এবার নির্দিষ্ট পাঁচ ঘন্টা বা ছয় ঘন্টা পর তোমার জানাজা হয়ে যাবে, তোমাকে তোমার আত্মীয় স্বজন কবরের মধ্যে যখন নামাইয়া দিয়ে আসবে, এমন একটা ঘর যে ঘরের মধ্যে নৌজওয়ান যুবক তুমি একলাই পড়ে থাকবা। রাতের বেলা যদি এখন তোমাকে বলা হয় যে ধর্মপুর একজন যুবক, তুমি কবরস্থানের মধ্যে রাত্রে একটা সময় তুমি একলাগে বসে থাকবা, এটা তোমার পক্ষে সম্ভব হবে না রে নৌজওয়ান। তোমার কলিজা কেঁপে উঠবে, তোমার তোমার চেহারা এবং তোমার তোমার কপাল বেয়ে বেয়ে চিকন গাম বের হতে থাকবে। তুমি এমন একটা অবস্থা তোমার হয়ে যাবে। অথচ কবরস্থানের মধ্যে কত মুর্দেগান শায়িত অবস্থায় আছে, বছর কি বছর তারা পড়ে আছে, তাদের কোনো খবর নাই, খোঁজ খবর নেওয়ার মতন কোনো আত্মীয় স্বজন নাই। তুমি মারা গেল, তোমার মা বাপ নির্দিষ্ট একটা সময়ের পর তোমার ভুল তোমাকে বলে তুমি তোমাকে বলে যাবে, তোমার বিবিও তোমাকে নির্দিষ্ট সময় পর তোমাকে বলে যাবে, অন্য স্বামীর ঘর সংসার করবে, তোমার সন্তান তোমাকে নির্দিষ্ট সময়ের পরে তারা ভুলে যাবে। একমাত্র কেবলমাত্র তুমি একা একা কবর জগতের মধ্যে পড়ে থাকবা। এই জন্য কবরের মধ্যে সকলকে যেতে হবে, এই কথা চিন্তা করে একমাত্র আমার আল্লাহর জন্য নিজের ভিতরে এমন একটা তুমি স্পৃহা তৈরি করো, এখন থেকে আমার আল্লাহ পাকের হুকুমগুলো মানব, নবীর পথে আমি চলবো, দ্বীনের একজন কর্মী হব, শয়তানের অনুসারে আমি এখন থেকে আর হব না। এমন একটা পাক্কা নিয়ত যাদের মধ্যে আছে, দুইটা হাত তুলে আমার আল্লাহকে তোমরা দেখায়া দাও।
আল্লাহ পাক সকলকে কবুল করুক, বলেন আমিন। এ আল্লাহ, সকলে হাতগুলোকে আপনি কবুল করে নেন, সবার হায়াতের মধ্যে আপনি বরকত দান করেন, দিন ইসলাম অনুযায়ী চলার মতন তৌফিক দান করে দেন রে আল্লাহ। যুবক সমাজ তারা যখন শয়তান ওয়াসওয়াসে পড়ে যাবে, আসমান থেকে রহমত পাঠাইয়া আল্লাহ তুমি তোমার বান্দাগুলোকে আল্লাহ বিভিন্ন গুনাহ থেকে বাঁচাইয়া হেদায়েতের উপর ইসলামের উপর যেন চলতে পারে তৌফিক দান করো, বলেন আমিন। মোহতারাম হাজিরিন, এটাই আমাদের শেষ ফলাফল। এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন এক ফুটা নাপাক পানি থেকে সৃষ্টি করেছেন, সুন্দর অবয়ব দিয়ে বানিয়েছেন, এরপর আল্লাহ পাক দুর্বল বানাইয়া অথবা দুর্বল বানানোর আগে অল্প বয়সে এক থাবা দিয়ে কবর জগতের মধ্যে নিয়ে যাবেন, শায়িত করে রাখবেন, বছর কি বছর চলে যাবে। মানুষ তো দুনিয়াটা এমন একটা স্বার্থপর স্থান যেখানে মানুষ আপনার জন্য পাঁচ মিনিট তারা থেমে থাকবে না,
পাঁচ মিনিট তারা থেমে থাকবে,
পাঁচ মিনিট তারা আপনার জন্য থামবে না।
পাঁচ মিনিট তারা আপনার জন্য থামবে না।
যার দরুন আপনারা দেখবেন যখন গুরু আমরা যখন অনেক সময় জানাজাতে পড়তে যাই, জানাজার মাঠের মধ্যে যখন জানাজা পড়তে গিয়া যদি কোনো ক্রমে কোনো কারণে যদি দুই মিনিট বেশি দেরি হয়, একজন লোক কথা বলতেছে, এমনি কিন্তু মানুষ উনাফানা শুরু করে দেয়।
যার দরুন আপনারা দেখবেন আমরা যখন যাই মাঠের মধ্যে যখন জানাজা পড়তে গিয়া যদি কোনো ক্রমে কোনো কারণে বলতেছে, এমনি কিন্তু মানুষ।